এক সময় এই কাঁচামাটিয়া নদী পারাপারের জন্য ঈশ্বর পাটনি ছিল সবার ভরসা, আর তার নামেই আজ ঈশ্বরগঞ্জ। চলুন এবার শুনি এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
ইয়ে আমরা সবসময় চাই ইয়ে নিরপেক্ষ ন্যায়সঙ্গত বিচারক আসুক, এই দেশ শাসন করুক। এটা হলো আমাদের ইয়ে। পরকালেও যেমন আমরা জবাবদিহিতা পাবো, আমরা নিজেও একটু স্বস্তিরতা বোধ করব। এই যে ন্যায় ন্যায় অন্যায় জিনিসটা কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ এটা অভাব বোধ করতেছি। সবসময় তার উদার মন থাকতে হবে, পরকালকেও ভাবতে হবে, এই মিথ্যা প্রবণতা থেকে দূরে থাকতে হবে, হ্যাঁ, এইসব গুণ থাকতে হবে, জনগণকে সেবা দেওয়ার মতো মন মানসিকতা তার থাকতে হবে।
একজন ভালো লোকই প্রয়োজন। সমাজকে উন্নতি করতে হলে, সমাজের ভালো চিন্তা করতে হলে একটা ভালো লোকের প্রয়োজন আছে। নতুন মুখ যে বলছেন, নতুন মুখ তো আসতে পারে, কিন্তু এদের আবার মাইন্ড কেমন হয় তা তো বলা যায় না। পুরান মুখ তো যাচাই করাই আছে, তাই না? যাচাই বাছাই করা আছে মানুষের। হ্যাঁ, তে আমি মনে করি যে পুরানই ভালো।
ভালো লোকের দরকার।
সুষ্ঠু নির্বাচন না হলে তো দেশের এই অবস্থাতেই থাকবে, এর সাথে ভালো আশা করতে পারি না।
দেশে অর্থনৈতিক থেকে ধরিয়া আপনার শারীরিক বা সমস্ত দিক দিয়ে ক্ষতি হবে, বিশাল ক্ষতি হবে।
এমন একটা দল আসুক যাতে আমাদের দেশের জন্য ভালো কাজ করে, আমরা জনগণ যারা আছি সবাই যাতে ভালো থাকতে পারি, এই মানে আমরা কামনা।
নিরপেক্ষ একটা ভূমিকা রাখার প্রয়োজন, যাতে কোনো দল বা কোনো ব্যক্তি জোর জুলুম না করতে পারে এবং দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং সব দলই অংশগ্রহণ করুক।
মানে আমাদের জনগণ যাতে একটা ভোট দিতে পারে, এটাই চাই আমাদের জন্য ভোট দিতে পারে।
একটা ভালো পরিবেশ হলে যা যেখানে আপনি হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না, দলমত নির্বিশেষে আমরা স্বাধীনভাবে গিয়ে ভোট দিতে পারি কেন্দ্রে, এটাই আমাদের চাওয়া পাওয়া।